এ ব্যক্তি তো আলেমের কাতারেই পড়ে না তো আমাদের কথা নয় আল্লাহর কথা ফেসবুকের ভাইরাল হওয়া ইউটিউবের ভাইরাল হওয়া এটা কোন সফলতা হতে পারে না কারণ সিনায় যদি কোরআনের এলিম থাকে তাহলে সে কি মাহফিলের মঞ্চে নাচানাচি করতে পারবে তাই কি বাউল বক্তা আর আমি তো সেই বক্তা যেই বক্তা দুই সালে আমি লেখাপড়া শেষ করার গিয়াসুদ্দিন তাহিরিকে নিয়ে এবার মৌলানা রফিকুল ইসলাম মাদানি খুবই গুরুত্বপূর্ণ এবং হুশিয়ারি সতর্ক বার্তা দিলেন যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না সরাসরি আজকে আমরা চলে যাব এই রফিকুল ইসলাম মাদানির কাছে আর তার কাছ থেকে আমরা শুনবো তিনি কি বললেন এই গিয়াসুদ্দিন তাহিরিকে নিয়ে এ ব্যক্তি তো আলেমের কাতারেই পড়ে নাই তো আমাদের কথা নয় আল্লাহর কথা আল্লাহ বলতেছেন আল্লাযী ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হইতে পারে তাইলে যে ব্যক্তি কুরআন জানে সেই ব্যক্তি আর যে জানে না তারা যদি সমান হতে না পারে তাহলে জাহেলের কাজ যদি দেখতে পাগড়ি ওয়ালা দেখতে টুপি ওয়ালা দেখতে জুব্বা ওয়ালা কোনো ব্যক্তি যদি জাহেলের মতো কাজ করে তাহলে সেই ব্যক্তিকে আপনি আলেম বলবেন নাকি সেও জাহেল

আল্লাহ রব্বুল আলামিন বলেন ইনমা ইখশাল্লাহু মিন ভয় করে আল্লাহকে কাকে পৃথিবীর কোন তন্ত্রমন্ত্রের ধ্বজাধারি পৃথিবীর কোন সুপার পাওয়ার কে আলেম ভয় পাইতে পারে না আলেম ভয় করবে কাকে সুবহানাল্লাহি ওয়া বিহামদি প্রকৃত আলেম তাজিসে কুছতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে আমার বান্দা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মুমিনের জন্য মুমিনের অন্তরে শক্তি পাওয়ার জন্য পাওয়ার বাড়ানোর জন্য এই হাদিসের চাইতে উত্তম আর কিছু হতে পারে না সুবহানাল্লাহ তাজিসে আল্লাহ বলতেছেন হে আমার বান্দা শুনে রাখো জেনে রাখো যতদিন আমার ক্ষমতা আছে তুমি পৃথিবীর কোন ক্ষমতাশীনকে ভয় করো না মুমিনের শক্তি মুমিনের পাওয়ার নেওয়ার জন্য অন্তরে এতই বড় কথা হইতে পারে হে আমার বান্দা যত দিন আমাৰ ক্ষমতা আছে ততদিন তুমি পৃথিৱীৰ কোনো ক্ষমতা চীনকে ভয় কৰাৰ ক্ষমতাও শেষ হোৱাৰ আমাৰ ক্ষমতা কি হবাৰ নাই الله كي حي القيوم ان شاب كسو كي جيبي تو راكني والا تو, تو شاب اي كي جيبي كي جيب الله حي القيوم هو الأول والآخر والظاهر والباطن سبحان الله هو الأول والآخر ও বাটন তিনি প্রথম তিনি শেষ আরে পৃথিবীর কেউ কোনো ক্ষমতাশীল পৃথিবীতে ছিল আছে থাকবে কথা বলেন শিলো আছে থাকবে আছে কেউ ছিল আছে থাকবে একমাত্র কে সুহানন্দ শিউ শামিত

وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء <applause> أنا الشمس خوتر ملكي أنا أصطف لك أنا شمست خوتر مليكي <applause> মুমিনের অন্তরে এই ভয়টা ঢুকায় দেওয়ার কাজই আমাদের একমাত্র কার ভয় আর জোরে কার ভয় আল্লাহর ভয় মুমিনের অন্তরে এই ভয় ঢুকায় দেওয়ার কাজ হলো আলেম গাফেলদেরকে স্মরণ করে দেওয়ার দায়িত্ব আলেমদের ইত্তাকুল্লাহ ফেসবুকের ভাইরাল হওয়া ইউটিউবের ভাইরাল হওয়া

وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم خلوش يا أيها الناس إنا خلقناكم سشتي كرا من ذكر وأنثى من أكتب نَارِي تحكي. وجعلناكم شعوبا وقبائل لتعارفوا তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে কাউকে কালো কাউকে সাদা কাউকে কি বলে লম্বা কাউকে কাউকে খাটো মোটা কাউকে চিকন কাউকে বাঙালি কাউকে অস্ট্রেলিয়ান কাউকে জাপানিজ কাউকে কানাডিয়ান কাউকে আমেরিকান কাউকে লাল সাদা কাউকে দবদবে সাদা কাউকে দবদবে একেবারে কালো নিগ্র তো এই যে এত রকমের তোমাদেরকে বানানো হয়েছে এগুলোর কোনোটাই তোমাদের সম্মানিত হওয়ার মাপকাঠি নয় এমন কি পৃথিবীতে লাইকি ফেসবুক ইউটিউবে কার কত ফলোয়ার এটাও সফলতার মানদণ্ড হতে পারে না ইন্না আক্রমাকুম তোমাদের মধ্যে সম্মানিত আল্লাহর কাছে সেই ব্যক্তি যে যত বেশি আল্লাহ ধন্যবাদ প্রিয় দর্শক বিন্দু আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা এতক্ষণ আপনারা শুনলেন রফিকুল ইসলাম মাদানের বক্তব্য গিয়াসুদ্দিন তাহিরিকে নিয়ে এই গিয়াসুদ্দিন তাহিরিকে নিয়ে রফিকুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্য নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই পিতৃ সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ